अरे आकिल ना हो गाफिल, अरे आकिल ना हो गाफिल, तुझे दुनिया से जाना ही, तुझे एक दिन मुंह अपना रब को सामने दिखाना है, तुझे एक दिन मुंह अपना रब को सामने दिखाना है। कदम सुए मरकत, कदम सुए मरकत, कदम सुए मरकत, नजर सुए दुनिया, किधर जाना है, किधर देख रहा है, किधर जाना है, किधर देख रहा है। दर्द दिल की वास्ते, दर्द दिल की वास्ते, दर्द दिल की वास्ते पैदा किया इंसानों को, वरना तो आत के लिए कुछ कम न था कर रूबिया, वरना तो आत के लिए कुछ कम न था कर रूबिया। न हम बदले न तुम बदला, न हम बदले न तुम बदला, न दिल की आरज़ू बदले, मैं कैसे आरज़ू इनकलाबी आसमा करूँ, मैं कैसे आरज़ू इनकलाबी आसमा करूँ। न रूह मज़हब न कल्ब आरिफ, न रूह मज़हब न कल्ब आरिफ, न शायरा न ज़ुबा बाकी, ज़ुमी हमारे बदल गए हैं अगरचे आसमा बाकी, ज़मी हमारे बदल गए हैं अगरचे आसमा बाकी। আল্লাহু আকবার বলেন, আরো জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহু আকবার আওয়াজটা একাকিত্ব যখন হয়ে যাবেন বাবা, যখন একা একা থাকবেন, আপনার বিবি আপনার কাছে নাই, আপনার সন্তান আপনার কাছে নাই, আপনার নেতা আপনার কাছে নাই, আপনি একা। আপনি একা না, আপনার সঙ্গে আর একজন আছে, তিনি কি? জবান খুলে দেখুন, আল্লাহ বলে কোনো বান্দা আল্লাহর সঙ্গে ভাও করি আল্লাহ আল্লাহ বলে ডাক দেয়, আল্লাহ ডাক দেখা, বান্দারে তুমি আমার আমি তোমার, তু মেরা তো সব মেরা, फलक मेरा जमी मेरी, अगर एक तू नहीं मेरा तो कोई शय नहीं मेरी। তুমি যদি আমার হয়ে যাও আমি কিন্তু তোমার হয়ে যাই। বান্দা তুমি নামাজ পড়ো, আমি আল্লাহর নামাজ নাই, নাকি আল্লাহর নামাজ আছে? বান্দা কি আল্লাহ ডাক দেয়া কয়, তোর রোজা আছে আমার রোজা নাই, তুমি নামাজ পড়ো আমার নামাজ নাই, তুমি হজ করো জাকাত দাও আমার হজ নাই জাকাত নাই, কিন্তু বান্দা তুমি এমন এক কেমন কাজ করো, সেই কাজটা তুমি করলেও আমিও করি। কয় কি কাজ? কয় ফাজকুরুনি আজকুরুকুম, বান্দা দন্দি যখন তুমি আমাকে স্মরণ করো আমিও তোমাকে স্মরণ করি।
আর আল্লাহর স্মরণ কেমন? আল্লাহ ডাক দেখো বান্দা, যখন চাইবি তখন পাবি, যা চাবি তা পাবি। কার কাছে? জোরে কোন। যখন চাইবি তখন পাবি, যা চাবি তা পাবি। হর গরিব নেকে তু তৈয়ার है, जो ना मांगे उसे তু বেজার হয়। আল্লাহর কি রহমত দেখেন, কেমন একটা কথা কবির ভাষায় বলতেছি যে আল্লাহর কাছে চায় ওই ব্যক্তির উপর আমার আল্লাহ খুশি হইয়া যায়, আর যে আল্লাহর কাছে চায় না বরং দাদা বাবুদের কাছে চায়। কথা কন ঠিক কিনা? আল্লাহর কাছে চায় না, দুনিয়া আসবাবের কাছে চায়, ও পাবে না পাবে না। সব কিছুর ভান্ডার আমার আল্লাহর কাছে, যখন চাবে তখন পাবে। কেননা আমার আল্লাহ এক সেকেন্ডের জন্য ঘুমায় না। লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম। আল্লাহর ঘুম নাই, ঘুমের ঝুঁকুনি নাই। আল্লাহ রব্বুল আলামিন সব সময় সর্বদা দেওয়ার জন্য প্রস্তুত আছি। মনে চাইলে আপনি আল্লাহর কাছে চাইবেন, কেমনে করে চাবেন তো পাবেন। বলে আল্লাহর সঙ্গে প্রেম করলে আল্লাহর কাছে আপনার কথাগুলো জিকির হয়, আলোচনা হয়, সুবহানাল্লাহ, পরিচিত হয়ে যায়। যে ব্যক্তি দুনিয়াতে তাকওয়াওয়ালা হয়, আল্লাহওয়ালা হয় রে, পরহেজগার হয়, ইত্তাকুল্লাহ, আল্লাহর ভয় অন্তর নিয়ে সঠিক সত্য পথে ন্যায় নীতি আদল ইনসাফকার হয়, ওই ব্যক্তির পরিচয় আল্লাহ পাক আসমানের ফেরেশতার দিকে ডেকে কয়, এ আসমানের ফেরেশতা, ওই ব্যক্তি আমার পেয়ারা, আমার পছন্দ, তোদের কাছেও পছন্দ, পেয়ারা বানাইলাম। আসমানের ফেরেশতা তখন জমিনবাসীকে ডাক ডাক হয়, জমিনবাসীরা রে, অমুক ব্যক্তি কিন্তু আল্লাহর পছন্দর পেয়ারা হয়ে গেছে। আসমানের ফেরেশতার কাছে পছন্দর পেয়ারা, আমাদের কাছেও পেয়ারা। ঘটনাটা তোমরা শুনে নাও। ওই ব্যক্তি যত গোসামিছিল এখতিয়ার করুক না কেন, যত জনমানবহীন ছিন্ন অবস্থা থাকুক না কেন, কিন্তু তার পরিচয়টা আল্লাহ ফোকাস করে দেয়। যেমন আল্লাহওয়ালাদের নাম বিলবোর্ড করা লাগে না, ফেসবুকে দেওয়া লাগে না, তাদের নামটা মুখে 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 কিয়ামত পর্যন্ত জপতে থাকে। কথা কন ঠিক কিনা? ইমানের কিছু হালত আসে, ওই হালত যখন প্রকাশ পায় তখন তামাম দুনিয়া তার নাম লিয়া আহাজারি করে, তার নাম লিয়া আফসোসের নিঃশ্বাস ফেলায়, হাইরে লোকটা ভালা ছিল রে। কথা কন ঠিক?
এই জন্য কবির ভাষা বলতেছে, যেদিন তুমি এসেছিলে ভবে, যেদিন তুমি এসেছিলে ভবে, কেঁদেছিলে একা তুমি হেসেছিলে সবে। যেদিন তুমি এসেছিলে ভবে, কেঁদেছিলে একা তুমি হেসেছিল সবই। এমন জীবন তুমি করো হে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভবন। এমন জীবন তুমি করো রে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভবন। এক ওসমান হাদি, সামান্য কয়েক বছর বয়স, কথা কন ঠিক কিনা? এমপিও না, মন্ত্রীও না, কিন্তু ইমানের প্রতি অবিচল থাকিয়া বাতিলকে মোকাবেলা করিয়া সাহে সিপা সালাত বাংলার জমিনে এক বছর আসে না, বহুত বছর পরে একটা করে সন্তান আসে, তারে গুলি করে হত্যা করে শহীদ করে দিছে। শুধু বাংলাদেশ কাঁদে না, সারা বিশ্ব কাঁদতেছে। হাদিকে যারা চিনেও না তারাও চোখের পানি ফেলে কাঁদে, কারণ জীবনটাও তো এরকম করে গড়াইছে। এই জন্য কবির ভাষায় বলেছি, যেদিন তুমি এসেছিলে ভবে, কেঁদেছিলে একা তুমি হেসেছিল সবই। এমন জীবন তুমি করো হে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভব। মরাতে একদিন লাগবে নাকি মরতেন না? এ আকাশ তারার বাবারা মরতেন না? যুবকরা মরবে না নাকি? মরণ মরণ, মরণের খবর লাও একটু খবর, দুনিয়ার কত রং বেরঙের খবর লইলা, আমেরিকা ব্রিটেন ফ্রান্সের খবর লইলা, পত্রিকার খবর লইলা, টিভির আটটা নয়টা দশটা বাদে খবর লইলা, কিন্তু বাড়ির পাশে কবরের একটা খবর লইলা না। আল্লাহ রসুল সরকার ডাক দেয়া কয়, ওই কবরটা কারো জন্য জান্নাতের টুকরা হবে, কারো জন্য জাহান্নামের গর্তের থেকে একটা গর্ত হবে। আল কবরু রাউজাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। কবর হবে কারো জান্নাতের বাগান থেকে একটা বাগান, আর বেনামাজি সুদখোর ঘুষখোর পাপাচারের জন্য কবর হবে জাহান্নামের একটা টুকরা। ওই কবরের খবর লইয়া, মরণের খবর লইয়া আজকের মাহফিলে বৈশা বৈশা দুই ফোঁটা চোখের পানি ফেলা আল্লাহর কাছে কাঁদা কাঁদা কও, আল্লাহ গো মাফ করিয়া দাও, আপনার গুনাহ আপনি জানেন, আমার গুনাহ আমি জানি। হ্যাঁ, গুনাহ প্রকাশ করে করে বলা লাগবে না, আব্দুল মাজেদ আনসারী হুজুর, আমি এই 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 বড় গুনাহ করেছি, তওবা বলে দেন না। আপনার গুনাহ আপনি জানেন আর আমার আল্লাহ জানে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাকের কাছে নত হইয়া নিজেকে সারেন্ডার করিয়া শুধু জুবান দিয়ে একটা ভাষা বলবেন, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ তুমি আমারে মাফ করিয়া দাও। মাফ চাইতে দেরি, আল্লাহ মাফ করতে দেরি করবে না। আর একটা পাওয়ারের কথা বলি, পাওয়ার, ওই পাওয়ার সময় কোরআনে হাকিম থেকে আয়াতে কারিমা সূরা আহজাবের তিরিশ নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করছি। পাওয়ার বাড়ে, পাওয়ার। হ্যাঁ, ইমানদারের পাওয়ার আছে কি নাই বলেন? জোরে কন, জোরে কন। ইমানদারের পাওয়ার আছে। পাওয়ারটা কেমনে হবে? ওই আয়াতে কারিমার তেলাওয়াত কিন্তু আয়াতের কারিমা তরজমা শুনলে এবং আওয়াজ শুনলে বুঝতে পারবেন। আল্লাহ পাক সূরাতুল আহজাবের সত্তর নম্বর আয়াতে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা ইসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। আল্লাহু আকবার বলেন, আরো জোরে কোন আল্লাহু আকবার। এ পাওয়ারটা কেমন হবে? আল্লাহ ইমানদার বন্ধু বান্ধবকে, ইমানদার আল্লাহর বন্ধুকে ডাক দেয়া কয়, বন্ধুরা রে, মুমিনেরা রে, আমি আল্লাহকে ভয় করো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ইমানদার তোমরা আল্লাহকে ভয় করো। ভয় করো কারে? জোরে কন। ইমানদার তো আল্লাহকে ভয় করেই, কথা কন ঠিক না? কিন্তু কেন বলতেছে? বা আল্লাহ পাক তাকিদ দিয়ে বলতেছে, আমি আল্লাহকে ভয় করো, যদি তুমি ভয় করো কি হবে? কওলান সাদিদা, আর সদা সর্বদা সত্য কথা বলো, সত্য কথা বলো। জবান দিয়া মিথ্যা কথা কইও না, জবান দিয়া কাউকে ধোকা দিও না, জবান দিয়া মানুষকে কষ্ট দিও না। এ জবানের জিহ্বাটা অত্যন্ত ছোট, কিন্তু এর কাজ কারবার কিন্তু বড় বড়। কথা কন ঠিক কিনা? মুখের কথা দিয়ে এমন বিশাল কণ্ড কোটায় ফেলায়, মিথ্যা কথা বলিয়া নির্দোষীকে দোষী বানায় দেয়, দোষীকে নির্দোষী খালাস দিয়া দেয়। মিথ্যা কথা পাপের মা, আর সিদুকু ইমজি ওয়াল কিজবু ইহুলিক, সত্যের বিজয় আর মিথ্যার পরাজয়। আল্লাহ বলতেছেন, হে ইমানদারা তোমরা আমাকে ভয় করো আর সদা সর্বদা সত্য কথা বলো। সত্য কথা বললে আল্লাহ পাক মুখের পাওয়ার বাড়ায় দেয়। সুবহানাল্লাহ কোন।
আর মিথ্যা কথা কইলে মুখ দিয়া দুর্গন্ধ বাইর হয়, মিথ্যা কথা পচা কথা, কথা কোন ঠিকই না? আমার নবী সারাটা জীবনে একবার মিথ্যা কথা কইছে? এক কথা কন না কেন? নবী তেষট্টি বছর হায়াতে জিন্দেগিতে একবারও মিথ্যা কথা কয় নাই, যার কারণে শুধু মিথ্যা কথা না, নবীকে আল আমিন উপাধি কাফেরেরা দিছে। সুবহানাল্লাহ কন। কাফেরেরা নবীর দুশমন না বন্ধু? যার দুশমন ছিল কিন্তু নবী মিথ্যা কথা কয় না, তারা ভালো করে জানতো। আমানতের খিয়ানত করে না, এই জন্য আমানতের মাল নবীর কাছে গচ্ছিত রাখতেন। মোহাম্মদের ধর্ম মানি না রে, কিন্তু মোহাম্মদ হলো আল আমিন, সত্যবাদী, কখনো মিথ্যা কথা কইবে না, আমানতের খিয়ানত করবে না। কিন্তু আবু জেহেল ছিল বড় মিথ্যাবাদী, আমানত খিয়ানত করতো, আমানত। আবু জেহেল লিডারগিরি করতে গিয়া যদি কোনো বাবা মারা যাইতো, ওই আবু জেহেল বাড়িতে থেকে, হায় রে তুই কাঁদিস না, তোর অভিভাবক কাছ থেকে আমি হয়ে গেলাম, সম্পদগুলো আমার কাছে রাখ। এই লম্পট সম্পদ নিজে রাখিয়া এতিমদের ঘাড় ধাক্কা দিয়া দিয়া বাহির করে দিত। নাউজুবিল্লাহ কোন। যেদিন থেকে আয়াতে কারিমা নাযিল হয়েছে, ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার, ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার ওয়া আম্মাস সাইলা ফালা তানহার। নবী হে, এতিমদের ধাক্কা দিয়া দিয়া বাহির করে দিবেন না, আর সায়েলকারী ব্যক্তিকে কিঞ্চিত করবেন, বঞ্চিত করবেন না। সেদিন গরিব গরিব নবী গরিব গরিব সাহাবীদেরকে, এতিমদেরকে কাছে কাছে রাখে। সুবহানাল্লাহ গণ। গরিবের প্রতি আল্লাহর রহমত বর্ষিত হয়, এতিমের প্রতি আল্লাহর রহমত বর্ষিত হয়। আল্লাহর নবী এতিমের মাল হরণ করে না, মিছা কথা কয় না। কিন্তু আবু জেহেল নবীর দুশমন হইয়াও রাত্রিবেলা ঘরে থাকে না, গভীর রাত হইলে ঘর থেকে বাহির হইয়া যায়। একদিন, দুই দিন, তিন দিন যায়, ঘরের মধ্যে বিবি আছে, আবু জেহেলের বিবি উম্মে জামিল তার নাম। চিন্তা করে, কিরে এই লোকটা তো মক্কা লিডারগিরি হইছে, লিডার হইছে, বড় নেতা, কিন্তু রাত্রেবেলা ঘরে থাকে না, রাত অন্ধকার হয়ে গেলে ঘর থেকে কোথায় যায় একটু দেখবো, টেস্ট করবো, কারণ আবু জেহেলের চরিত্রটা তো খুব ভালো না, কথা বল ঠিক না। এবার বিবি উম্মে জামিল ঘরের মধ্যে ঘুম আসার ভান ধরে রয়েছে। আবু জেহেল চিন্তা করছে, মক্কার লোকেরা এখন ঘুমায় গেছে, কিন্তু একজন মানুষ এখনো ঘুমায় নাই, তার নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মক্কার শুরুর প্রান্ত যখন কোরআন নাযিল হচ্ছিল, নবী তখন মক্কা শরীফের খানা কাবার হাতিমে কাবায় দাঁড়ায়া দাঁড়ায়া কোরআন তেলাওয়াত করত। আর কোরআন তেলাওয়াতের এমন চুম্বক আকর্ষণ ছিল, কাফেররাও কোরআন শুনে শুনে কালমা পড়ে মুসলমান হয়ে যেতেন। আল্লাহু আকবার বলেন। কোরআনের এমন একটা আকর্ষণ, এমন একটা চুম্বক পাওয়ার আছে, কোরআনের আওয়াজগুলো অন্তরে কলিজা এফেক্ট করে, কলিজা ক্রিয়া শুরু হয়। দুনিয়ার গান বাজনা কান সুখ হয়, কথা কন ঠিক কিনা? কলিজার মধ্যে এফেক্ট করে না। এই জন্য যত গান আছে আপডেট গান আছে, ফাটাফাটি আর নাই, কথা কন ঠিক কিনা? ভাঙ্গে গেল চুরে গেল সব শেষ। নতুন আপডেট গান শুনি, দুই দিন পাঁচ দিন এক মাস পরে যুবকরা সেই গান শোনে না। কিন্তু কোরআনের মধ্যে আল্লাহ এমন মর্যাদা দান করেছে, কোরআন যত শোনে তত ভালো লাগে না খারাপ লাগে? জোরে কন, জোরে কন। সারা জীবন কোরআন শুনছি, সূরা ফাতিহা দিয়ে ইমাম সাহেব নামাজ শুরু করে। কোনো নেতা বা কোনো পাতি বা কোনো ব্যক্তি সেক্রেটারি সভাপতি বলে না, ইমাম সাহেব খালি সূরা ফাতিহা দিয়া নামাজ শুরু করেন, ভালো লাগে না। কইছে নাকি আপনার এলাকার এই আকাশতলা এলাকার লোকে ইমাম সাহেবকে কইছে নাকি কোনোদিন? কারণ এটা হলো আল্লাহ পাকের একটা মজেজা। কোরআনুল কারীমকে যতই শুনে ততই দিলে এফেক্ট করে। বাল হুয়া কুরআনুম মাজিদ, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। এই কোরআন শুধু কি কাগজের মধ্যে এখানে লেখা আছে না, এটা লুহে মাহফুজে আল্লাহ লিখে রাখছেন। সুবহানাল্লাহ। কোরআন শরীফের আজীব একটা ওয়াকিয়া মনে পড়ে গেল। আপনাকে কষ্ট পাচ্ছেন নাকি? বয়ান কি চলবে? হাত তোলা গন, হাত তোলা গন, হাত তোলা গন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, ওয়াজ মাহফিল যেখানে, গান বাজনা যেখানে, এই যে হাত এরকম করেন, গান বাজনা যেখানে, নারায়ে তাকবীর। খারাপ লাগে? বয়ান চলবে তো ইনশাআল্লাহ। থাকবেন না ভাগবেন? থাকবেন তো ইনশাআল্লাহ। বলতেছিলাম দেখেন কেমন কোরআনের মজেজা, কোরআনের মজেজা কিয়ামত পর্যন্ত থাকবে। যার কারণে তো ছোট্ট ছোট্ট বাচ্চার সিনার মধ্যে আল্লাহ কোরআন ঢোকায় দেয়। আল্লাহু আকবার বলেন।
পৃথিবীর প্রান্তরে ইনজিলের হাফেজ নাই, তৌরাতের হাফেজ নাই, জাব্বুরের হাফেজ নাই, কিন্তু কোরআনের হাফেজ আছে কি নাই?
পৃথিবীর হাফেজ নাই, হাফেজ নাই, জাবুরের হাফেজ নাই, কোরআনের হাফেজ আছে কি নাই?
আছে কি নাই?
আছে কি নাই?
বাংলাদেশের মধ্যে দেড় লক্ষের অধিক হাফেজ কোরআন এখনো জিন্দা আছে, আরো তো কত মারা গেছে।
বাংলাদেশের মধ্যে দেড় লক্ষ অধিক হাফেজ এখনো জিন্দা আছে, আরো তো কত মারা গেছে।
শুধু তাই নয় রে বাজান, একটু দিলটা খুইলা সইরা যান, এই বাংলার জমিনটা কোরআনের জমিন হবে আশা আছে।
শুধু তাই নয় রে বাজান, একটু দিলটা খুইলা শুইরা যান, এই বাংলার জমিনটা কোরআনের জমিন হবে আশা আছে।
কারণ বাংলা জমিনে কোরআন প্রতিযোগিতা করতে গিয়া বিশ্ব চ্যাম্পিয়ন একবার দুইবার না, বার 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 চ্যাম্পিয়ন আমাদের বাংলার সন্তান।
বাংলা জমিনে কোরআন প্রতিযোগিতা করতে গিয়া বিশ্ব চ্যাম্পিয়ন একবার দুইবার না, বার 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 চ্যাম্পিয়ন।
এক দুইবার না, বহুতবার যখনই প্রতিযোগিতা শুরু হয়ে যায়, বাংলাদেশের সন্তানরা সারা বিশ্বের মধ্যে প্রতিযোগিতায় এক নম্বর চ্যাম্পিয়ন।
যখনই প্রতিযোগিতা শুরু হয়ে যায়, বাংলাদেশের সন্তানরা সারা বিশ্বের মধ্যে প্রতিযোগিতায় এক নম্বর চ্যাম্পিয়ন।
আল্লাহ আকবার। কেন চ্যাম্পিয়ন বাংলাদেশে হয়?
কেন চ্যাম্পিয়ন বাংলাদেশ হয়, সৌদি আরব হইতে পারে না, মক্কা হইতে পারে না, মদিনা হতে পারে না, বাংলাদেশের মাটি ইমানদারের ঘাঁটি।
সৌদি আরব হইতে পারে না, মক্কা হইতে পারে না, মদিনা হতে পারে, কারণ এই বাংলাদেশের মাটি ইমানদারের ঘাঁটি। বাংলাদেশের মাটির ঘ্রাণ নিলে অলি আল্লাহর ঘ্রাণ আসে।
বাংলাদেশের মাটির ঘ্রাণ নিলে ওলি আল্লাহর ঘ্রাণ আসে।
রক্তের বিনিময়ে পাওয়া স্বাধীন বাংলা, এটা হবে কোরআনের বাংলা। আসিতেছে সময়, কথা বলেন ঠিক কিনা?